আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খিদমাহ_শপ থেকে কথা বলছিলাম খুলনার প্রাণকেন্দ্র শহর ১ নং টিবি ক্রস রোড, খুলনা মহিলা আলিয়া ফাজিল মাদ্রাসার পাশ থেকে। আশা করছি সম্মানিত ক্রেতাগণ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত ভাই, সম্মানিত বোন, সম্মানিত ক্রেতা, আপনারা আমার হাতে একটি গিফট বক্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গিফট বক্স দেখতে পাচ্ছেন। এর ভিতরে যে গিফটগুলো রয়েছে, আপনি আপনার পছন্দের মানুষ, আপনি আপনার বোন, আপনি আপনার স্ত্রী, আপনি আপনার পাড়া প্রতিবেশী যারা খুবই কাছের মানুষ, ভার্সিটির বন্ধু, স্কুলের বন্ধু, মাদ্রাসার বন্ধু যারা রয়েছে, তাদেরকে এই হাদিয়া বক্সটি তাদেরকে গিফট করতে পারেন। হাদিয়া বক্সের ভিতরে মা বোনদের জন্য, আমার আপুদের জন্য যেসব জিনিসগুলো আমি নিয়ে এসেছি, অবশ্যই জিনিসগুলো আপনাদের সামনে উন্মুক্ত করব, আপনাদেরকে দেখাবো। অবশ্যই জিনিসগুলো আমি আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। আমাদের এই গিফট বক্সের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। খিদমাহ_শপ একটি অ্যারাবিক শপ, আর এই অ্যারাবিক শপ থেকে আপনাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কিছু সুন্নাহ এবং মা বোনদের জন্য আল্লাহ তাআলা বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা জাহিলি যুগের নারীদের মতো চলাফেরা করো না। আমরা পর্দার ক্ষেত্রে, পর্দার জন্য আমরা কিছু আইটেম আপনাদের জন্য খিদমাহ_শপ থেকে হাদিয়া বক্সের ভিতরে আমরা গিফট করেছি। এগুলো অবশ্যই আপনি আপনার প্রিয় মানুষ, প্রিয় বন্ধুকে আপনি গিফট করতে পারেন। আসেন আমরা কোন কোন জিনিসগুলো রেখেছি, আমরা সেই সেই জিনিসগুলো আমরা প্রথমে দেখব। এই হাদিয়া বক্স থেকে প্রথমে বের করতেছি আপনার প্রিয় মানুষের জন্য, আপনার প্রিয় ভালোবাসার মানুষের জন্য, প্রিয় বোনের জন্য একজোড়া পা মোজা, একজোড়া কালো পা মোজা। এই গরমের ভিতরে পর্দা করা তো ফরজ, সারা বছর পর্দা করা ফরজ। পা ঢেকে রাখতে হয়, হাত ঢেকে রাখতে হয়, মুখ সব কিছু ঢেকে রাখতে হয় মহিলাদের জন্য। তো একজোড়া খুবই পাতলা, খুবই সিম্পল একজোড়া পা মোজা আমরা গিফটের ভিতরে রেখেছি। তারপর এক নাম্বার জিনিস আসলো একজোড়া পা মোজা। দুই নম্বরে আসলো আপনার বোনের জন্য, আপনার ভালোবাসার মানুষের জন্য, আপনার প্রিয় মানুষের জন্য খুবই পাতলা, খুবই মোলায়েম, খুবই নরম একজোড়া হাত মোজা। একজোড়া হাত মোজা রয়েছে আমাদের গিফটের ভিতরে। রয়েছে মাথায় দেওয়ার জন্য একটি ব্যান্ড, একটি ব্যান্ড রয়েছে। ব্যান্ডটা কিন্তু খুবই চমৎকার, যা মহিলারা মাথায় দিয়ে খুবই আরাম পাবে, খুবই মজা পাবে। আপনার প্রিয় মানুষকে কিন্তু আপনার গিফটগুলো অবশ্যই করতে পারেন, দিতে পারেন। রয়েছে একটি নিকাব, মাশাআল্লাহ, আরবিতে লেখা মাশাআল্লাহ লেখা একটি নিকাবও আমাদের এই গিফট বক্সের ভিতর রয়েছে, যা আপনি আপনার স্ত্রী, যা আপনি আপনার গার্লফ্রেন্ড, আপনার বোন, আপনার আশেপাশের বন্ধু বান্ধবকে কিন্তু আপনি এই গিফটগুলো দিতে পারবেন। অনেক বোনেরা রয়েছে, অনেক ভাবিরা রয়েছে, অনেক ক্রেতা রয়েছে এই নিকাবটি ব্যবহার করতে পারেন না, তারা শুধুমাত্র নোজ নিকাব ব্যবহার করে। আমরা সেক্ষেত্রেও এই নিকাবের সাথে একটি কালো রঙের নোজ নিকাবও রেখেছি। খুবই চমৎকার, খুবই সুন্দর, কাপড়টাও কিন্তু খুবই মোলায়েম কাপড়, খুবই চমৎকার কাপড়, নিকাবের কাপড়টাও খুবই সুন্দর কাপড় আমরা এই গিফট বক্সের ভিতরে রেখেছি। মেসওয়াক করা সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ হলো মেসওয়াক করা। আপনার বোনের জন্য, আপনার প্রিয় মানুষের জন্য, দাঁতকে শক্ত রাখার জন্য একটি মেসওয়াক রেখেছি। মেসওয়াক ব্যবহার করতে পারবে নারী পুরুষ উভয় সকলেই কিন্তু মেসওয়াক ব্যবহার করতে পারে। আমরা আপনার প্রিয় মানুষের জন্য রেখেছি একটি ওড়না হিজাব, পিঙ্ক কালারের একটি ওড়না হিজাব আমাদের এই গিফট বক্স থেকেও আপনি পাচ্ছেন। একটি ওড়না হিজাব পিঙ্ক কালারের, যে কালারটি মেয়েদের, আমার বোনেদের খুবই পছন্দ। শুধুমাত্র তাই নয়, আমরা এই গিফট বক্সের ভিতরে রেখেছি গায়ের দুর্গন্ধ দূর করার জন্য, ঘামের গন্ধ দূর করার জন্য খুবই চমৎকার স্মলের একটি সোনালি কালারের ব্র্যান্ডের আতরের শিশির ভিতরে একটি 3 মিলির আতর। এর ভিতরে স্ট্রবেরি ঘ্রাণের একটি আতর রয়েছে, যা আপনাকে সুবাসিত করবে, যা আপনাকে মনটাকে ভালো রাখবে, গায়ের ঘামের দুর্গন্ধ দূর করে আপনাকে খুবই স্মল রাখবে। খুবই চমৎকার একটি ব্র্যান্ডের শিশির ভিতরে আপনার প্রিয় মানুষকে আপনি উপহার দিতে পারবেন এই আতরটিও। শুধুমাত্র তাই নয়, আল্লাহর নামের জিকির করার জন্য আমরা আপনার প্রিয় মানুষের জন্য গিফট বক্সের ভিতরে রেখেছি একটি তসবি। আল্লাহর নামে জিকির করবে আপনার হাদিয়া নিয়ে, আর এই জিকিরের যত সওয়াব হবে, তত ফজিলত হবে, এর একটি ফজিলত কিন্তু আপনিও পেয়ে থাকবেন। যতক্ষণই আপনার বন্ধু, আপনার প্রিয় মানুষটি আল্লাহ আল্লাহর নামে জিকির করবে, আল্লাহর নামে জিকির করবে এই তসবিগুনি, তখন কিন্তু অবশ্যই ওই সওয়াব আপনিও পেয়ে থাকবেন। সুন্নাহ এই আইটেমগুলো আপনারা আমাদের সব থেকে কালেক্ট করতে পারেন। শুধুমাত্র তাই নয়, আপনার বন্ধুর জন্য, প্রিয় মানুষের জন্য আমরা দুটি কাঁকড়া রেখেছি, মাথার কাঁকড়া রেখেছি এবং একটি বুরুজ রেখেছি, একটি লাভ বুরুজ রেখেছি, যা আপনার এই ওড়নাটি ব্যবহার করতে গেলে আপনার বুরুজের দরকার হয়, সেক্ষেত্রে আমরা একটি বুরুজও রেখেছি। আর এর ভিতর থেকে পাবেন 5টি লাভ ক্যান্ডি পাবেন, আমার হাতে দেখছেন 5টা লাভ ক্যান্ডি পাবেন এবং 2টি মিল্ক চকলেট পাবেন, ডেয়ারি মিল্ক।
আপনার প্রিয় মানুষের জন্য, আপনার প্রিয় বন্ধুর জন্য আমরা এই হাদিয়া বক্সের ভিতরে এই গিফটগুলো আমরা রেখেছি। আমি আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, আপনাদের খুবই ভালো লাগবে। কারণ প্রিয় মানুষকে কিন্তু সবাই গিফট করতে চায়, কেনা হাদিয়া দিতে চায়, সবাই হাদিয়া দিতে চায়, সবাই গিফট করতে চায়। এর জন্য আসুন, খিদমাহ_শপ আপনাদের জন্য নিয়ে এসেছে।